মুক্তিযোদ্ধাদের নাতি পাবে না তাহলে কি রাজাকারের নাতি পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার নাতিপুতিরা সব সবকিছু পাবে মুক্তিযোদ্ধারা পাবে না আপনার বংশ আজীবন মন্ত্রণালয়ের বংশ থাকবে না আপনার এই জায়গা থেকে আপনারা সৈরা আছেন আপনার চার প্রজন্ম পরে যেন আপনার ছেলেমেয়েরা আপনার নাতিপুতিরা বলতে পারে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তারা ছিল দেশপ্রেমিক তারা ছিল দেশের পক্ষের শক্তি তারা কোনো স্বাধীনতার বিরুদ্ধে শক্তি না এখানে পাকিস্তানের ফ্লাগারি এইখানে পাকিস্তানের পতাকাধারী কোনো একজন ব্যক্তিও নাই কোনো স্বাধীনতা আমি পুরো আন্দোলন ঘুরছি আমি পুরো আন্দোলনের সার থেকে শুরুর থেকে এই পর্যন্ত আসি আমি এইটা দেখি নাই যদি ওনারা এই ধরনের দায়িত্বশীল ক্যাবিনেটের মন্ত্রণালয়ের মন্ত্রী থেকে এই ধরনের মন্তব্য করে যে স্বাধীনতা পেতাত্তাকারীরা পাকিস্তানের পেতাত্তারা তারা ভর করছে এটা সম্পূর্ণ অযৌক্তিক মিথ্যা এবং বানোয়াট এবং তারা চায় যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বিনষ্ট করতে চায় আন্দোলনের ছাত্রছাত্রীদের ন্যায্য দাবিকে তারা ভিন্ন খাতে নিয়েই যে একটা মিথ্যা বানোয়াট একটা ভুয়া কলাকাণ্ড ছাড়িয়ে তারা যে আজকে এই আন্দোলনকে ভিন্ন খাদ্যে নেওয়ার চেষ্টা করছে এটার তীব্র প্রতিবাদ জানাই ডিরেক্ট বলেছে যে এই আন্দোলনের মধ্যে নাকি মানে দেশবিরোধী চক্রান্তকারীরা পাকিস্তানের বেতাত্তারা বা রাজাগারের যে বংশধর তারা নাকি এই আন্দোলনের উপর ভর করছে এইটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে আমি আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত মানে আন্দোলনের মাঝখানেই আসিস মানে একদম চারপাশ দিয়ে আমি সবসময় অবস্থান করি আমার একটা আমারও মানে অভিমত হচ্ছে এই যে এই ধরনের এক একটা শান্তিপূর্ণ আন্দোলনকে তারা ভিন্ন খাতে নেওয়ার জন্য এই যে তাদের হীন মন মানসিকতার একটা ষড়যন্ত্র তাদের যে একটা নেককার ষড়যন্ত্র এই এটা সেই আরও বিশ বছর ধরেই তারা করে আসতেছে যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন যে কোনো নিরস্ত্র যে কোনো মানে একদম অসহিংস একটা আন্দোলনকে তারা ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই ধরনের দেশবিরোধী চক্রান্তের কথা স্বাধীনতা বিরোধীদের কথা তারপরে আপনার রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের কথা তারা বলে এই আন্দোলনকে অবৈধভাবে তারা দমন করার চেষ্টা করে তারা তো দাবি নিয়ে তারা রাস্তায় নামছে তারা নিরস্ত্র আপনি ক্যামেরাটা যদি দেখেন যে এখানে কোনো কোনো স্বাধীনতা বিরোধী কোনো চক্র প্রত্যেকের মাথায় বাংলাদেশের ফ্ল্যাগ আছে এখানে পাকিস্তানের ফ্ল্যাগধারী এখানে পাকিস্তানের পতাকাধারী কোনো একজন ব্যক্তিও নাই কোনো স্বাধীনতা আমি পুরো আন্দোলন ঘুরছি আমি পুরো আন্দোলনের সাত থেকে শুরু থেকে এই পর্যন্ত আসি আমি এইটা দেখি নাই যদি ওনারা এই ধরনের দায়িত্বশীল ক্যাবিনেটের মন্ত্রণালয়ের মন্ত্রী থাইকা এই ধরনের মন্তব্য করে যে স্বাধীনতা পেতাত্তাকারীরা পাকিস্তানের পেতাত্তারা তারা ভর করছে এটা সম্পূর্ণ অযৌক্তিক মিথ্যা এবং বানোয়াট এবং তারা চায় যে এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বিনষ্ট করতে চায় আন্দোলনের ছাত্রছাত্রীদের ন্যায্য দাবিকে তারা ভিন্ন খাতে নিয়ে আচ্ছা আপনার এই আন্দোলনে কেন স্বাধীনতা বিরোধীরা আসবে এখানে কোনো স্বাধীনতার বিরোধী চক্রান্ত নাই যদি থাকে তাহলে তাদের এত এত প্রশাসন চারদিকে পুলিশের হাজার হাজার পুলিশের বাহিনী তাদের আছে তারা কেন তাদেরকে ফাইন্ড আউট করে না তারা কেন ফাঁকা বুলি উড়াইতেছে তারা কেন এই ধরনের ফাঁকা বুলি প্রেস মিডিয়া কল করে তাদের সামনে কেন ফাঁকা বুলি উড়াচ্ছে তারা সামনে দায়িকা এখান থেকে কে স্বাধীনতা বিরোধী আছে কে জঙ্গি সংগঠক আছে কে বিরোধী পাকিস্তানের কতত্ব আছে তাদেরকে ফাইন্ড আউট করুন করে তাদেরকে সেখান থেকে তারা গ্রেফতার আমরা সহায়তা করব এই সাধারণ শিক্ষার্থীরা সহায়তা করবে অতএব এই ফাকা বুলিটা বন্ধ করেন ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী ছাত্রছাত্রীদের প্রজন্মের কথা চিন্তা করে এই ন্যাজ্য বৈষম্য বিরোধী এই আন্দোলনকে আপনাদের জায়গা থেকে আপনাদের জাতীয়তার জন্য কারণ আপনারা আজীবন মন্ত্রী থাকবেন না আপনার বংশ আজীবন মন্ত্রণালয়ের বংশ থাকবে না আপনার এই জায়গা থেকে আপনারা সৈর আসেন আপনার চার প্রজন্ম পরে যেন আপনার ছেলেমেয়েরা আপনার নাতিপুতিরা বলতে পারে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তারা ছিল দেশপ্রেমিক তারা ছিল দেশের পক্ষের শক্তি তারা কোনো স্বাধীনতার বিরুদ্ধে শক্তি না আপনারা এদের পক্ষে দাঁড়ান এটা আপনার জন্য মঙ্গল এটা তো ডাহা মিথ্যা মামলা কোথায় এখানে কোথায় এখানে হামলা হয়েছে হামলার কোনো ফুটেজ আছে আপনারা তো সাংবাদিক আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে হাজার হাজার ক্যামেরা থাকে কোথাও কোনো জায়গায় কোনো গাড়ি আচ্ছা পাঁচ লক্ষ টাকা সম্ভবত তারা ক্ষতিপূরণ চেয়েছে প্রশাসনের পক্ষ থেকে এটা সম্পূর্ণ অযৌক্তিক মিথ্যা এবং এই হামলা এই মামলা আসলে আন্দোলনকে নসৎ করা এবং আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য একটা ভিন্ন ইঙ্গিত তারা দিতেছে এটা এই যে সাধারণ শিক্ষার্থী তাদেরকে হয়রানি করার জন্য এটা একটা মূলক মামলা আমি এটার তীব্র প্রতিবাদ জানাই কারণ আঠারো যখন আমরা আন্দোলন করছি গোটা আন্দোলন করছি তখন বিভিন্ন ভাবে আমাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার করছে আজকে ছোট কোমলমতি বলবো ওদেরকে ওদের বয়স কারো পঁচিশের বেশি না কারো বয়স চব্বিশের বেশি না ওরা রাষ্ট্রবিরোধী চক্রান্ত কিভাবে লিপ্ত হয় তারা তো এখনো স্টুডেন্ট তারা এখনো পড়াশোনা করতেছে তাদেরকে এখনই মামলা দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করার জন্য আজকে প্রশাসনের কিছু দুষ্কৃতিকারী প্রশাসনের সব কর্মকর্তারা দুষ্কৃতিকারী না প্রশাসনের সব কর্তা প্রশাসনের ভিতরে আমি বলবো যে রাজাঘাট টিকে আসছি প্রশাসনের ভিতরে আইনের আইন শৃঙ্খলা থেকে শুরু করে এগুলোর ভিতরে আপনার রাজাকার আছে পাকিস্তান বেতারটা আছে আপনারা বলেন না সাধারণ ছাত্র ছাত্রীদের ভিতরে আছে সাধারণ ছাত্র ছাত্রীদের ভিতরে এগুলো নাই এটা এখানে এই যে সাধারণ ছাত্র ছাত্রী গুলা এই যে মাথায় ফ্লাগ আছে এরা এদের কারো মাথায় পাকিস্তানি পতাকা আছে এদের কারো মাথায় পাকিস্তানের পতাকা আছে আপনার আশেপাশে তো নাই এই যে ছেলের মাথায় তুমি কি পাকিস্তানের বংশধর এই যে এই যে এই যে একটা মিথ্যা বানোয়াট একটা ভুয়া তো কদাকাণ্ড ছাড়িয়ে তারা যে আজকে এই আন্দোলনকে ভিন্ন খাদ্যে নেওয়ার চেষ্টা করছে এটার তীব্র প্রতিবাদ জানাই এবং তরুণ সমাজ ছাত্র সমাজ এই ধরনের হাজারটা মামলা দিলেও তাদেরকে দামানো যাবে না তাদেরকে দামানো যাবে না কারণ আজকে এরা ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছে Thank <laughs> you.